মিলাদুন নবী, আমার সাথে সবাই বলেন, বলেন মিলাদ অর্থ জন্ম, মিলাদুন নবী অর্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। এবার আমি বলি, আপনারা জবাব দেন, মিলাদ অর্থ কি? মিলাদুন নবী অর্থ কি? চার নাম্বার কথা, নবীর জন্মবার কবে, কিবারে জন্ম নিয়েছেন? মুসনাদে আহমদ হাদিসের কিতাব চার নাম্বার খণ্ড একশো বাহাত্তর নাম্বার পৃষ্ঠা, হাদিসের বর্ণনাকারী সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেন, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওয়ালিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহর নবী সোমবারে জন্মগ্রহণ করেছেন। কিবারে? তাহলে মিলাদুন নবী অর্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। কিবারে জন্ম? সোমবার। পাঁচ নাম্বার আলোচনা, নবীর জন্ম তারিখ কবে? এই ব্যাপারে আল বিদায়া ওয়ান নিহায়া একটা কিতাব আছে। এই কিতাবের মধ্যে আল্লামা মুহাম্মদ ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, নবীর জন্মদিনের ব্যাপারে ষাটটি অভিমত পাওয়া যায়। কয়টি? এক নম্বর, কেউ কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউয়ালের দুই তারিখে। দুই নাম্বার, কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউয়াল মাসের আট তারিখে। তিন নাম্বার, কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউয়াল মাসের দশ তারিখে। চার, কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউয়াল মাসের বারো তারিখে। পাঁচ, কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউয়াল মাসের সতেরো তারিখে। ছয়, কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউয়াল মাসের আট দিন বাকি থাকতে। সাত, কেউ বলেছেন নবীর জন্ম রমজান মাসের বারো তারিখে, বারোই রমজান। এই সাতটা অভিমত পাওয়া যায়। প্রত্যেকে তাদের অভিমতের পিছনে দলিল, যুক্তি, প্রমাণ উপস্থাপন করছে। ইবনে কাসির রহমতুল্লাহ আলাই এই সাতটা অভিমতের মধ্যে উনি আবার প্রমাণের আলোকে চারটা অভিমতকে খণ্ডন করে তিনটা অভিমত তার কিতাবে আলোচনা করছেন। বলেন তো, সাতটার মধ্যে চারটা অভিমত বাদ দিলে থাকে কয়টা? তিনটা। দুই আট বারো। বলেন কত? দুই আট বারো। দুই তারিখে নবীর জন্ম, এই ব্যাপারে বর্ণনাটি এমন: উলিদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইনি লিলাইলাতাইনি খালাতা মিন শাহরি রবিউল আউয়াল। আল্লাহ রসুলের জন্ম রবিউল আউয়াল মাসের দুই তারিখে।
এই বর্ণনা যারা করেছে এর মধ্যে এক ব্যক্তির নাম ওয়াকিদি। ওয়াকিদি এই বর্ণনার সূত্রে আছে, তার নাম ওয়াকিদি। সূত্র কারে কয়? কেউ আপনি এই কথা কই শুনছেন? কয় উত্তর পাড়ার আব্দুর রহিমের কাছে। আব্দুর রহিমে কই শুনছে? কয় দক্ষিণ পাড়ার আব্দুল করিমের কাছে। এটারে কয় সূত্র। এটারে কি কয়? তুমি যে কথাটা বললা, কথার সূত্র কি? এই সূত্রর আরবি হলো সনদ। বলেন সূত্র আরবি কি? তো সনদ এটা মুখস্থ রাখা দরকার নাই, সূত্র মুখস্থ রাখেন। যিনি বলেছেন রবিউল আউয়ালের দুই তারিখে নবীর জন্ম, এই সূত্রে একজনের নাম আছে ওয়াকিদি। এখন এই ওয়াকিদি বর্ণনা করেছেন নবীর জন্ম রবিউল আউয়াল মাসের দুই তারিখে। ওয়াকিদির ব্যাপারে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই লিখেছেন, মাতরুকুন মাআসিআতি ইলমিহি, তার প্রচুর এলেম থাকা সত্ত্বেও ইতিহাস হাদিস বর্ণনার ক্ষেত্রে তার বর্ণনা গ্রহণযোগ্য না। সূত্রে ওয়াকিদি থাকলে সেই বর্ণনা নেওয়া যাবে না, সেটা গ্রহণ করা যাবে না। তার অনেক এলেম, কিন্তু সে কথাবার্তা উল্টাপাল্টা বলতো। এই জন্য দুই রবিউল আউয়াল নবীর জন্ম, এই সূত্রে যেহেতু ওয়াকিদি নামে লোকটা আছে, তাই এই বর্ণনাটি গ্রহণযোগ্য না, এটি পরিত্যাজ্য বর্ণনা। তাহলে দুই তারিখ যদি বাদ যায়, রইল আর কয়টা? দুইটা, আট এবং বারো। আট তারিখে নবীর জন্ম যারা বলে, ইমামুল মাগাজি মুহাম্মদ ইবনু ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন, কানা মাউলিদুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল। মুহাম্মদ ইবনু ইসহাক বলেন, আল্লাহ নবীর জন্ম হস্তি বাহিনী যেই বছর কাবার উপর হামলা চালায়, ওই বছর আল্লাহ নবীর জন্ম। হাতি বাহিনী যেই বছর কাবায় হামলা চালায়, হাতি বাহিনীর পরিচয় কোরআনে আছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আছে না? এই যে হাতি বাহিনী কাবার উপর হামলা চালিয়েছে, এই হাতি বাহিনী হামলা চালানোর পর আল্লাহ জানেন যে তাদেরকে ধ্বংস করছিলেন, একদল পাখি পাঠাইছিলেন আল্লাহ, কি নাম? না, আবাবিল নামে কোনো পাখি নাই। আমি বলাইছি এই কারণে যাতে ভুলটা ভাঙে আপনাদের। পাখির নাম কি? ছোটবেলা থেকে শুনছেন আবাবিল, আজকে থেকে ভুলে যান, পাখির নাম আবাবিল কথাটি সঠিক না। আবাবিল এই শব্দটি ইব্বিলুনের বহুবচন, ইব্বিলুন এক বচন, বহুবচন আবাবিল, এর অর্থ ঝাঁকে ঝাঁকে। আল্লাহ যেই পাখিগুলা পাঠাইছে তারা ঝাঁকে ঝাঁকে আসছে, কোথায় ঝাঁকে ঝাঁকে আর নাম বানায় ফেলছেন আবাবিল। বলেন সবাই, আবাবিল পাখির নাম না অর্থ ঝাঁকে ঝাঁকে বানাই দিছে আবাবিল। অনেক সংস্থার নামও আবাবিল। এই সংস্থা আমি জিগে এটার নাম রাখছেন কি লেগা? ওই যে এই পাখি ধ্বংস করছে, কাবার যারা হামলা করতে আসছে তাদেরকে ধ্বংস করছেন। কইলাম আপনার কি কইছে এটা পাখির নাম? আল্লাহ বলছেন ওয়ারসালা আলাইহিম তায়রা, আল্লাহ তাদের উপর পাখি পাঠাইছে আবাবিল, ঝাঁকে ঝাঁকে। আল্লাহ তাদের উপর পাখি পাঠাইছে ঝাঁকে ঝাঁকে, নাম দিয়ে দিয়েছেন আবাবিল। মানে কে যে দিয়ে দিছে বাস প্রসিদ্ধ হয়ে গেছে।
তাহলে মনে রাখবেন, যাক একটা গোয়া আর একটা শিখে ফেলছি। তাহলে আবাবিল কিসের নাম না? পাখির নাম না? বলেন পাখিরা ঝাঁকে ঝাঁকে আসছে। বলেন পাখিরা কিভাবে আসছে? তাহলে আবাবিল অর্থ কি? হ্যাঁ বলেন সবাই, আবাবিল অর্থ কি? আরে এতদিন যারা ভুল বলতেন এরাও বলেন আবাবিল অর্থ কি? মাথায় নিয়ত রাখেন না, হুজুর আমনের ডামনে কোন, আমরা আগে যেটা জানছি এটাই কম। এই নিয়ত থাকলে উঠে যান, কারণ আপনার বয়ান শুনে লাভ হবে না। বয়ান মানেই হলো এখানে আমার ভুল ধরা হবে, আমার ভুল সংশোধন হবে, ভুল যদি থাকে আমার ভুল সংশোধন করে আমি সঠিকটা শিখে এরপর আমল করব ইনশাআল্লাহ। আসলে এই মানসিকতা নিয়ে বসছেননি? তাহলে শেষে দেখেন কি কি আসতেছে, কত বিষয় আসবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো হস্তি বাহিনী কাবার উপর হামলা চালাইছে যেই বছর, ওই বছর আল্লাহর নবীর জন্ম। হাতি বাহিনী কাবার উপর হামলা চালানোর জন্য আসছে যেদিন, এর পঞ্চাশ দিন পর আল্লাহর নবীর জন্ম হয়। সুবহানাল্লাহ। তাহলে হাতি বাহিনী কাবায় হামলা চালানোর কয়দিন পর নবীর জন্ম? এখন আমরা তারিখ খুঁজবো, কাবার উপর হামলা চালাইছে কয় তারিখে, তাইলে নবীর জন্মটা বের করা সহজ। মুহররম মাসের তেরো দিন বাকি থাকতে হস্তি বাহিনী কাবার উপর হামলা চালায়। কোন মাসের কতদিন বাকি থাকতে? তাহলে মুহররমের তেরো দিন পাইয়া গেলাম। মুহররমের পরের মাসের নাম কি? সফর। সফরের উনত্রিশ দিন যদি নেন তাহলে উনত্রিশ আর হলো মুহররমের তেরো, উনত্রিশ আর তেরো কত হয়? বিয়াল্লিশ। বিয়াল্লিশ থেকে পঞ্চাশ হইতে আরো কয়দিন লাগে? সফর মাসের পরের মাসের নাম কি? রবিউল আউয়াল। এখন রবিউল আউয়ালের আট দিন নেন, কত হয়? পঞ্চাশ। তাহলে পঞ্চাশ দিন পর রসুলের জন্ম মানে আটই রবিউল আউয়াল নবীর জন্ম। তাহলে কাবার উপর হস্তি বাহিনী যে বছর হামলা চালায় এর পঞ্চাশ দিন পর নবীর জন্ম। আর এই পঞ্চাশ দিন পর হিসাব করলে যেই তারিখটা বের হয় সেটা হলো আটই রবিউল আউয়াল। কত? বারো তারিখেরটা বলতেছি। এখন আমার সাথে বলেন, বলেন বিদগ্ধ, বিচক্ষণ, গবেষক, অভিজ্ঞ আলেমদের নিকট আট তারিখটি বিশুদ্ধ, বারো তারিখটি প্রসিদ্ধ। কয়টা বাংলা শিখলাম? দুইটা। আট তারিখটি বিশুদ্ধ, বারো তারিখটি প্রসিদ্ধ। হ্যাঁ, এই তো বারো তারিখ রসুলের জন্ম। এই বর্ণনাটা কিভাবে? এই বর্ণনাটাও শোনেন, পুরা বর্ণনা আমরা শুনবো। সূত্র একটু আগে মনে আছে না? সূত্র কারে কয়? আমার থেকে তিনি, তার থেকে তিনি। ওলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইনিস সানি আশারা মিন শাহরি রবিউল আউয়াল।
আল্লাহ নবী বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। বর্ণনা বারোই রবিউল আউয়াল নবীর জন্মগ্রহণ, এই বর্ণনাকারী যান যিনি তার নাম আফফান। বলেন কি নাম? তাহলে আমরা আফফানের সূত্রে জানলাম নবীর জন্ম বারোই রবিউল আউয়াল। প্রশ্ন, আফফান আপনি কোত্থেকে জানলেন? তো আফফান যার থেকে জানছে তার নাম হলো সাঈদ। বলেন কি নাম? ওই যে সাঈদ থেকে আফফান জানছে, আর আফফান আমাদেরকে জানায় দিচ্ছে। তাহলে ওস্তাদের নাম সাঈদ, ছাত্রের নাম আফফান, আর আফফান আমাদেরকে জানায় দিছে নবীর জন্ম বারোই রবিউল আউয়াল। তাহলে দুই ব্যক্তির নাম জানলাম, আফফান। বলেন তো আফফান যার থেকে বলছে তার নাম? এখন দেখেন এই আফফান তিনিও একজন গ্রহণযোগ্য ব্যক্তি হাদিসের ক্ষেত্রে, বুখারী মুসলিমে তাদের হাদিস গ্রহণযোগ্য। আবার সাঈদ যিনি তার বর্ণনাও বুখারী মুসলিমের শর্ত অনুযায়ী তাদের হাদিসও গ্রহণযোগ্য। তাহলে এই দুই ব্যক্তি সূত্রে থাকার পরেও এই হাদিসটি কেন শুধু প্রসিদ্ধ হবে, বিশুদ্ধ কেন না? গ্রহণযোগ্য দোনোজন, আফফানও গ্রহণযোগ্য এই সূত্রে যেই দুইজন, আবার ওস্তাদ সাঈদও কি গ্রহণযোগ্য। তো বর্ণনা কেন গ্রহণযোগ্য না? মন দিয়ে শুনেন। ওস্তাদ সাঈদ যিনি তার মৃত্যু হয়েছে একশো দশ হিজরিতে, আর ছাত্র আফফান যিনি তার জন্ম হয়েছে একশো চৌত্রিশ হিজরিতে। দেখি কি বুঝছেন? ওস্তাদের মরণ হয়েছে একশো দশ হিজরিতে, ওস্তাদ মারা যাওয়ার চব্বিশ বছর পর আফফান তার জন্ম। তো এরা ছাত্র ওস্তাদ কেমনে হয়? বোঝা গেল মাঝখানে একটু বিচ্ছিন্ন কিছু ঘটে গেছে, মাঝখানে অন্য কেউ আছে। এই বিচ্ছিন্নতার আরবি হলো ইনকিতা, আর ইনকিতার বাংলা হলো বিচ্ছিন্নতা। আর ইনকিতা বা বিচ্ছিন্নতা যেই সূত্রে আসে এই হাদিসকে বলা হয় হাদিসে মুনকাতি, আর দলিল হিসাবে হাদিসে মুনকাতি গ্রহণযোগ্য না। আর বাংলা বুঝছে ঠিক করেন, আরবিটা বুঝুন লাগতো না। সাইদার আফফান ছাত্র ওস্তাদের মাঝে গ্যাপ কয় বছরের? চব্বিশ। ওস্তাদ মারা যাওয়ার চব্বিশ বছর পর ছাত্রের জন্ম। তো ওনারা ছাত্র ওস্তাদ কেমনে হয়? বোঝা গেছে মাঝখান দিয়ে কেউ কোনো কারণে এটার মাঝে একটা গন্ডগোল গড়ে দিয়েছে, কিন্তু তারা দুজন গ্রহণযোগ্য ব্যক্তি, কিন্তু মাঝে কিছু একটা ঘটছে। এই ঘটার কারণে এই বর্ণনা, এটা তাদের কারণে না, ওই ঘটনা ঘটার কারণে বর্ণনাটি গ্রহণযোগ্য না। যদিও বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ এবং অনেক আলেমদের কাছে এটাও গ্রহণযোগ্য অভিমত। যাই হোক, এটা একটা ইখতিলাফ, কেউ বলেন আট, কেউ বলেন বারো। মানে সাতটার মধ্যে তাহলে দুইটা মূলত স্থান পায়, আট এবং বারো। আট তারিখটা বিশুদ্ধ আর বারো তারিখটা অনেক আলেমদের কাছে প্রসিদ্ধ। কথা মনে থাকবে? কিন্তু এটা ঝগড়ার বিষয় না। কেউ বললে বলবেন ভাই এটা মতভেদপূর্ণ, কেউ বলছেন বলবেন সাতটা অভিমত আছে, এর মধ্যে দুইটা টিকছে, আট এবং বারো।